বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ,
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ,
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, ধন্যবাদ।
বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা,
বিজয় বাংলাদেশ,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা,
বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ।
বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা, বিজয় নতুন ধারা।
এখন সমাপনী টানবেন NATUNDHARA BANGLADESH এনডিবির senior vice chairman principal Shanta Farzana.
নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে বুকে ধারণ করে নতুন ধারা বাংলাদেশ এগিয়ে চলেছে প্রতিদিন। নতুন ধারা বাংলাদেশ এগিয়ে চলেছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আর তারই ধারাবাহিকতা আজকে আমরা সবাই সমবেত হয়েছিলাম এই ষোলোই ডিসেম্বরে আমাদের বিজয়ের মাসে, বিজয়ের দিনে জাতীয় স্মৃতিসৌধে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আপনারা সবাই জানেন যে আগামী তিরিশে ডিসেম্বর আমাদের একটি মহান একটি কার্যক্রমের জন্য আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি মাহমুদ হাসান তাহের এবং তার অত্যন্ত প্রিয় অনুজ আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ইব্রাহিম খলিল প্রধান ভাই, তারা দুজনে মিলে ঢাকা মহানগর দক্ষিণের যে বর্ণাঢ্য যে আমরা অনুষ্ঠানটি করতে যাচ্ছি, আমরা আশা করব নতুন ধারা বাংলাদেশ পক্ষ থেকে আশা করবে তারা চমৎকারভাবে অনুষ্ঠানটি পরিচালনা করবে এবং এর জন্য যতটুকু সহযোগিতা প্রয়োজন আমরা সবাই মিলে আমাদের তাহের ভাই এবং আমাদের খলিল ভাইকে।
এই সহযোগিতাটা করব যাতে ঢাকা ঢাকা মহানগর দক্ষিণের এই অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকারভাবে অনুষ্ঠিত করা সম্ভব হয়। বিজয় বাংলাদেশ,
বিজয় NATUNDHARA, বিজয় বাংলাদেশ, বিজয় NATUNDHARA, বিজয় বাংলাদেশ, বিজয় NATUNDHARA, বিজয় বাংলাদেশ, বিজয় NATUNDHARA, বিজয় বাংলাদেশ।
নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, দুর্নীতি থাকবে না আর।
নতুন ধারার অঙ্গীকার, নতুন ধারার অঙ্গীকার, চান্দাবাজির দিন শেষ, চান্দাবাজির দিন শেষ।
NATUNDHARA BANGLADESH, NATUNDHARA BANGLADESH.
খুন হামলা।